ওখানে অনেকগুলো লোকের সাথে উনি খুব খারাপ ব্যবহার করেছেন। তাদের অনেকটা করে মাংস তাদেরকে আগে ছেড়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, অবশেষে নিয়ে চলে এলাম আমাদের ফেসবুক আর ইউটিউব ভাইরাল তারাপীঠের কাজলদার হাতে তৈরি মাংস। আর সেইটা নিতে গিয়ে আমাদের অবস্থা পুরোপুরিভাবে খারাপ হয়ে গেছে, কারণ আমরা এই কাঁচা মাংসটা ওনাকে দিয়ে এসেছিলাম 5:30টার সময়। তো উনি বললেন তখন যে এখন তো হবে না, আপনারা আসুন 7টার সময় করে দেবো। তো আমরা 7টার সময় গিয়ে দেখলাম ওখানে অনেক ভিড় হয়ে গেছে। তো আমরা দেখলাম যে উনি ওনার চেনা জানা যাদের অনেকটা করে মাংস তাদেরকে আগে ছেড়ে দিচ্ছে। তা আমরা তখন গিয়ে জিজ্ঞাসা করলাম যে আমাদের মাংসটা কি হয়েছে? উনি এত বাজে খারাপ ব্যবহার করলেন আমাদের সাথে, শুধু আমাদের সাথে নয়, ওখানে অনেকগুলো লোকের সাথে উনি খুব খারাপ ব্যবহার করেছেন। তো তারপর অবশেষে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কিছু বলিনি, চুপচাপই দাঁড়িয়েছিলাম। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 8:30 নাগাদ আমরা অবশেষে মাংসটা পেলাম। এবার দেখবো কেমন লাগছে খেয়ে।
ওখানে অনেকেই মাংস ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছে ওনার কাছ থেকে, আর উনি তো কিছু বলছেনই না, কারোর সাথে যেন কথাই বলতে চাইছেন না, যাও বা কথা বলছেন এত বাজেভাবে কথা বলছেন। একই তো সময়টা নষ্ট, তার উপর দেখো মাংসটাও ভালো করে গলেনি, ভালো করে সেদ্ধ হয়নি, তাহলে টাকাটাও বলতে গেলে নষ্টই হয়ে গেল। আর এখানে আমাদের সাথে ছাড়া অনেকের সাথে খুব বাজে ব্যবহার করেছে, অনেকে ওনার নামে খারাপ কথা বলছে। আর মোটামুটি গ্রেভিটা মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু ভাই সময় নষ্ট করে এত শক্ত মাংস খেলে হজম হবে কি আমি জানি না। শুধুমাত্র ভাইরাল বলে এত দেমাক মোটেও ভালো নয়।
কিন্তু ওনার ব্যবহার আর ওনার যে এই জিনিসটা, যে যাদের আগে বেশি মাংস তাদের করে দেওয়া, এই জিনিসটা খুব খারাপ জিনিস। এই জিনিসটা যদি করে, আমি জানি না, যারা হয়তো শুধু ভাইরাল বলেই ওনার কাছে যাবেন, কিন্তু যারা যাবেন তাদের একটা দিন পুরোপুরি ওইখানেই নষ্ট হতে চলেছে, এটুকু আমি বলে দিতে পারি। তো সেই বুঝে যাবেন আপনারা।